রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন পথিক, কোন ভ্রমণকারী সফর করতেছে পাহাড়ি অঞ্চল দিয়ে, প্রখর রোদ্রে, রৌদ্র থেকে আত্মরক্ষার জন্য, বিশ্রামের জন্য গাছের ছায়ায় কিছু অবস্থান করলো, আবার সে তার গন্তব্য রওনা করলো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পথিক ভ্রমণকারী সফর করতেছে পাহাড়ি অঞ্চল প্রখর রোদ্রে, রোদ্রের থেকে আত্মরক্ষার জন্য, বিশ্রামের জন্য গাছের ছায়ায় অবস্থান করলো, আবার সে তার গন্তব্য রওনা করলো।
দুনিয়ায় এই যে আপনার আমার, এর থেকে বেশি কিছু নয়, যেতেই হবে ওই পরকালে কবরে।
দুনিয়ায় এই যে আপনার আমার থেকে বেশি নয়, যেতেই হবে ওই পরকালে কবরে, আপনাকে আমাকে
আপনাকে আমাকে এখান থেকে কিছু কামাই করে নিয়ে যেতে হবে। দুনিয়া হলো পরকালের জন্য ক্ষেত স্বরূপ।
দুনিয়া হলো পরকালের জন্য ক্ষেত স্বরূপ।
এই ক্ষেতে ভালো ফসল ফলাইলে ওই ফসল দিয়ে আমি আপনি উপকৃত হব।
এই ক্ষেতে ভালো ফসল ফলাইলে ওই ফসল দিয়ে আমি উপকৃত হব।
ঠিক তেমনি করে আপনাকে আমাকে মনে রাখতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ও নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মতদের বলো জান্নাত কিন্তু ফাঁকা ময়দান, জান্নাতে কোনো নিয়ামত নাই।
ঠিক তেমনি করে আপনাকে আমাকে মনে রাখতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওরে মুহাম্মদ, উম্মতের বলো জান্নাত, জান্নাতে নাই, আমল করবে তার বিনিময়ে জান্নাতের নিয়ামত তৈরি করে দিবেন।
তোমার উম্মত যে আমল করবে তার বিনিময়ে জান্নাতে নিয়ামত তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আবার আমার আপনার হায়াতকে, জীবনকে গনিমত মনে করা দরকার।
আমার হায়াতকে করা দরকার।
কখন যেন মৃত্যু হয়ে যায়, কখন যেন মারা যায়, মৃত্যুর জন্য তৈরি থাকা।
মৃত্যু হয়ে যায়, মারা যায়, মৃত্যুর
প্রতি সপ্তাহে আমি আপনি মোষ খাটো করি, করি কি করি না?
প্রতি সপ্তাহে আমি আপনি করি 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 না, মানুষের দাড়িটা তো কাকি, তাই মানুষের সাথে দাঁড়িয়ে মোষ কাটতে হবে, দাড়ি কাটা যাবে নাকি?
কয়জন মোষের সাথে দাড়িটা তো কাকি, তাই মোষের সাথে দাঁড়িয়ে কাকি মোষ কাটতে হবে, দাড়ি কাটা যাবে নাকি? দাড়ি কাটা কি?
দাড়ি কাটা কি?
দাড়ি রাখা কি মিথ্যে কথা?
দাড়ি রাখা কি মিথ্যে কথা?
দাড়ি রাখা সুন্নত, দাড়ি রাখা অজিব।
দাড়ি রাখা সুন্নাত, দাড়ি রাখা ওয়াজিব।
দাড়ি রাখা কি অজিব?
দাড়ি রাখা কি ওয়াজিব।
দাড়ি রাখা নবীজি রাখছেন, দাড়ি রাখা সুন্নাত।
দাড়ি রাখা নবীজি রাখছেন, দাড়ি রাখা সুন্নাত।
নবীজি রাখতে বলছেন, তাই রাখা অজিব।
বলছেন, তাই রাখা ওয়াজিব।
দাড়ি রাখা কি অজিব।
তাই রাখা কি?
সুতরাং দাড়ি এক মুষ্টি রাখা সুন্নত, আর দাড়ি রাখাটা অজিব।
সুতরাং দাড়ি রাখা সুন্নত, আর দাড়ি রাখা।